সুন্দর করে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজটা করানো হচ্ছে, প্রিন্ট এবং হচ্ছে হাতের কাজ এবং হচ্ছে স্টোনের কাজ, পুরোটাই কিন্তু হচ্ছে সুতোর কাজ থাকবে। এখানে সুন্দর করে টার্সেল ওয়ার্ক করানো থাকবে। কাজটা দেখেন একেবারে পিটানো কাজ, বাটন দেওয়া আছে, একেবারে পিটানো কাজ এবং সুন্দর করে কিন্তু এখানে বাটন সিস্টেম করানো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। তবে সবার আগে আমি হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানাচ্ছি আমাদের যারা যারা হচ্ছে সাবস্ক্রাইব করে আছে অথবা যারা সাবস্ক্রাইব এখনও করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই ভিডিওর মধ্যে একটা ধামাকা অফার থাকতেছে বছরের শুরুতেই আর কি। আমরা এই প্রথম অফারটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, কেউ মিস করবেন না। মূলত আমাদের আগে হোল্ডিং নাম্বারটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পোশাক মেলা শপ, তিন বাই সত্তর eastern Mallika shopping complex, left road, Dhaka বারোশো পাঁচ। এই দুইটা নাম্বার হচ্ছে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। একশো উনষাট নাম্বারটা যারা হচ্ছে পাইকারিতে নেবেন, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তিন বাই সত্তর নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর আমাদের ফেসবুক পেজ পোশাক মেলা নামেই পরিচিতি, ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন ভিউয়ার্স। ভিউয়ার্স মানে বছরের শুরুতে আমি যেই অফারটার কথা বলতেছি, আমাদের ঢাকা এবং ঢাকার বাইরে যে অফারটা থাকবে একেবারে ফুল ক্যাশ অন ডেলিভারি, যেটা হচ্ছে আপুদের হোক বা ভাইয়াদের হোক, যেটা যেই পার্সেলটাই পাবেন না কেন, পার্সেলম্যানের সামনে চেক করে প্রোডাক্টটা দেখে শুনে নিয়ে নেবেন। মানে অগ্রিম কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, যেটা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা আগে অগ্রিম করতে হয় সেই টাকাটা লাগবে না। প্রোডাক্ট পেয়ে পার্সেলম্যানের কাছে বুঝাই নেওয়ার পর সম্পূর্ণ প্রোডাক্ট খুলে দেখার পর যদি আপনার যদি ভালো লাগে তাহলে আপনারা রিসিভ করবেন। আর যদি কোনো কারণবশত আপনার প্রোডাক্টটা পছন্দ না হয় বা সাইজে কোনো প্রবলেম হয় বা পার্সেলে কোনো প্রবলেম যদি হয়, মনে করেন যে প্রোডাক্টটা আমি রিসিভ করবো না, সেই ক্ষেত্রে আপনারা ব্যাক করবেন, তবে ডেলিভারি চার্জটা পার্সেলম্যানকে দিয়ে দিবেন, তাহলেই হচ্ছে আপনারা ক্যান্সেল করতে পারবেন। ব্যাস, ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা কিন্তু আপুদের অনেক রিকোয়েস্টের একটা ডিজাইন। দেখেন কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর, দুইটা কালার কন্ট্রাস্টের সমন্বয়ে কিন্তু এই ডিজাইনটা করানো, হোয়াইট এবং ল্যাভেন্ডার কালার কন্ট্রাস্টে স্ক্রিন প্রিন্টের উপরে সুন্দর করে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজটা করানো আছে উপর থেকে নিচ পর্যন্ত, অনেক সুন্দর। স্লিপটা পেয়ে যাচ্ছেন হচ্ছে দুই কালার কন্ট্রাস্টে একটা স্লিপ পেয়ে যাচ্ছেন, সাথে একটা ল্যাভেন্ডার কালার একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন, সাথে একটা চমৎকার একটা দোপাট্টা দিয়ে দিব, টার্সেল করানো নামাজি একটা দোপাট্টা। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন। এক হাজার পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। প্রাইসটা কিন্তু ফিক্সড থাকবে, যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে, আর যারা অনলাইনে নেবেন তাদের জন্য কিন্তু সেই অফারটা চালু আছে, কোনো অগ্রিম টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট পেয়ে পার্সেলম্যানের হাতে দিয়ে দিবেন। তবে পার্সেল ক্যান্সেল করলে প্লিজ আপনার ডেলিভারি চার্জটা পার্সেলম্যানকে দিয়ে দিবেন। দেখেন আরেকটা ডিজাইন দেখাবো যেটা হচ্ছে অনেক সুন্দর, লাইট পেস্তা গ্রিনের মধ্যে। এই ডিজাইনটার মধ্যে কিন্তু পুরোটাই থাকবে স্ক্রিন প্রিন্ট এবং হচ্ছে হাতের কাজ এবং হচ্ছে স্টোনের কাজ। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু স্টোনের কাজটা করানো থাকবে, অনেক চমৎকার। অ্যাশ কালারের একটা প্যান্ট পাচ্ছেন, সাথে একটা কিন্তু ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন। তবে যে কোনো অর্ডারের আগে কিন্তু আমাদের যে স্ক্রিনের মধ্যে নাম্বারটা থাকবে, সাইজের ব্যাপারে কিন্তু অবশ্যই কথা বলে নেবেন, কারণ মূলত এটা পাইকারি দোকান, পাইকারির অনেক সময় প্রোডাক্ট শেষ হয়ে যায়, সেই জন্য সাইজ শেষ হয়ে যায়, সেই জন্য আমাদের কাছে আগে কনফার্ম হয়ে নেবেন। আর এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র এক হাজার টাকা, ধামাকা অফারে থাকবে এই সুন্দর ডিজাইনটা।
ব্যাস এই ডিজাইনটা দেখাচ্ছি। ব্যাস এই ডিজাইনটা কিন্তু দুই কালার কন্ট্রাস্টে অনেক সুন্দর। আরং কটনের মধ্যে এই ডিজাইনটা করানো, ব্লক প্রিন্টের উপরে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, টার্সেল করানো, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে। বৃত্তগুলো কিন্তু পুরোটাই কিন্তু হচ্ছে সুতোর কাজ থাকবে, এখানে সুন্দর করে টার্সেল ওয়ার্ক করানো থাকবে। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টের সাথে একটা ব্ল্যাক কালারের প্যান্ট, সাথে একটা ম্যাচিং একটা দোপাট্টা। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন এগারোশো পঞ্চাশ টাকায় সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে খুচরা প্রাইজে, পাইকারি নিলে আরও প্রাইসটা কমবে। ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে, আপনারা শপে আসলে কিন্তু দেখতে পাবেন। এছাড়াও কিন্তু আমাদের গোডাউনে কিন্তু অনেক ডিজাইন কিন্তু স্টক করা আছে, কারণ সামনে যেহেতু রোজা, রোজার উপলক্ষে কিন্তু আমরা নতুন নতুন ডিজাইন করছি, সেজন্য আপনারা প্লিজ আমাদের শপে একবার হলেও ভিজিট করবেন যারা পাইকারিতে নেবেন। আর যারা আসতে পারবেন না, একশো উনষাট যে নাম্বারটা থাকবে ওইটা নাম্বারে হচ্ছে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ব্ল্যাক কালার এবং হচ্ছে সুন্দর একটা পেস্তা গ্রিন কালারের সুন্দর কালার কন্ট্রাস্ট একটা ডিজাইন করানো, ইউকের কাজটা দেখেন একেবারে পিটানো কাজ, বাটন দেওয়া আছে, অনেক সুন্দর। নিচে দামানটার মধ্যে দেখেন কত সুন্দর ভিউয়ার্স, দেখেন অনেক চমৎকার। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টের সাথে একটা ব্ল্যাক কালারের একটা প্যান্ট, সাথে একটা ম্যাচিং একটা দোপাট্টা। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন এক হাজার পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন। একশো উনষাট নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অর্ডারটা কনফার্ম করবেন দ্রুত, কারণ ঢাকার বাইরে কিন্তু আমরা কিন্তু এখন কিন্তু কোনো ডেলিভারি চার্জ অগ্রিম নিচ্ছে না, সেই জন্য এই অফারটা কেউ মিস করবেন না। একটা প্রোডাক্ট নিয়ে দেখেন ইনশাল্লাহ আমাদের রেগুলার কাস্টমার হবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করার পর আপনারা পার্সেল ম্যানের সামনে হচ্ছে টাকাটা দিয়ে দিবেন। যদি প্রোডাক্ট যদি ক্যান্সেল করেন প্লিজ আপনারা কিন্তু ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। এটা বেবি পিঙ্কের মধ্যে এই ডিজাইনটা দেখাবো, অনেক সুন্দর। ইউকের কাজটা দেখেন একেবারে পিটানো কাজ এবং সুন্দর করে কিন্তু এখানে বাটন সিস্টেম করানো হচ্ছে, অনেক চমৎকার। আর নিচে দামানটার মধ্যে কিন্তু অর্গানজার মধ্যে কিন্তু জিরো সিকোয়েন্সের কাজটা করানো, সেম কাজটাই পেয়ে যাচ্ছেন স্লিপের মধ্যে, অনেক চমৎকার করে কিন্তু কাজটা করানো আছে ভিউয়ার্স। দেখেন কত সুন্দর করে লেস সিস্টেমও করে দেওয়া আছে। সাথে একটা ম্যাচিং একটা প্যান্ট পাচ্ছেন, সাথে একটা ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন, প্রাইস পাচ্ছেন ভিউয়ার্স মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। তিন বাই সতেরো নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।